পরিবারের তিনজনের মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য মুর্শিদাবাদের বহরমপুরে। তবে রহস্যজনক বিষয় হলো, যে বাড়ি থেকে মৃতদেহগুলি উদ্ধার করা হয়েছে, জানা গেছে মৃত তিনজন গতকালই সেই বাড়িতে ভাড়া এসেছিলেন। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। একই পরিবারের তিনজনের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বহরমপুরে। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে বহরমপুর থানার সৌদাবাদ চুরাশিপাড়া এলাকায়। চুরাশিপাড়ার একটি বাড়ি থেকে স্বামী, স্ত্রী ও শিশুসহ মোট তিনজনের মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয় সূত্রে খবর, গতকাল স্বামী, স্ত্রী ও শিশু তিনজন চুরাশিপাড়ার ওই বাড়িতে ভাড়া আসেন। আজ দুপুরে ওই বাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় 28 বছর বয়সী সুজয় মণ্ডলের মৃতদেহ। বাকি 23 বছরের শোভা মণ্ডল এবং 5 বছরের শিশু কন্যা আরাধ্যা মণ্ডলের মৃতদেহ ঘরের মধ্যে পড়ে থাকা অবস্থায় উদ্ধার হয়। ঘটনার খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। তবে এটি খুন না আত্মহত্যা তা জানার চেষ্টা করছে পুলিশ।
সেখানে মানে আমার ভাই ছিল, মানে মানে যাই বিয়ে করেছিল, এটা পরের পক্ষে বিয়ে হয়েছে। সেই মানে আগের পক্ষে 2 বছর আগে আমার ভাই মারা গেছে, বিয়ে পরে আর আবার বিয়ে হয়েছে। সে ব্যক্তি যে ঝামেলা হয়েছে, বিয়ে সুসাইড করেছে।
কি নিয়ে ঝামেলা হতো?
না, জানি না আমরা।
আমরা তো আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না।
মানে আপনার বৌদি আবার বিয়ে করেছিলেন?
না, এটা পরের পক্ষে আমার মানে বৌমা আছে, ভাইয়ের বউ আছে।
ভাইয়ের বউ।
বিয়ে পরে বিয়ে করেছিল, বিয়ে মানে ওই বাচ্চাটা আমাদের আগেকার পক্ষে। বিয়ে পরে আজকে সকালে শুনছে এরকম ঘটনা ঘটেছে।
কখন ঘটেছে, রাত্রে না সকালে?
সকালে।
তাও
সকালে।
সকালে আমরা শুনি 11টা নাগাদ।
কিভাবে মারা হলো, কি মনে হচ্ছে?
আমরা তো কিছুই জানি না।
আমার তো কিছুই জানি না। এবার ঘটনাটা যেটা এসে দেখলাম যে বডি নিচে পড়ে আছে, দুটো বডি নিচে পড়ে আছে, একজন ঝুলছে। আমার মনে হয় এটা ইয়ে মার্ডার কেস হয়তো হতে পারে।
ঝুলছিল কে?
এই ছেলেটা ঝুলছে আর দুজন বডি নিচে পড়েছিল।
ছেলেটার নাম?
ছেলেটার নাম আমি তাও জানি না।
ওনার কথা।
ছেলেটার নাম কি, বাড়ি কোথায়, কিচ্ছু জানি না আমরা।
আমার নাম সৌরভ।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है, तो ऐसे।